ফুসছে সন্দেশখালি, রাজনৈতিক মহলে চর্চা। এতদিন শাসক দলের দাপটে চুপ করে থাকা খেটে খাওয়া মানুষ রাস্তায় বেরিয়ে মন্ত্রী, পুলিশ কর্তাদের সামনেই ক্ষোভ উগরে দিচ্ছেন। বিরোধীরা যাকে বলছে জনরোষ। এই সন্দেশখালি কি বাংলার তৃণমূল সরকারের কাছে ফ্র্যাঙ্কেনস্টাইন, উঠছে প্রশ্ন। খানিকটা সেই সম্ভাবনা উস্কে দিলেন বাম জমানায় সিঙ্গুর জমি আন্দোলনের অন্যতম পুরোধা তথা মাস্টার মশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
সপ্তম বামফ্রন্ট সরকার গঠনকালে স্লোগান উঠেছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে সামনে রেখে এই স্লোগান বাস্তবায়িত করতে ভোট প্রচারে মাঠে নেমেছিল সিপিএম। এই স্লোগানে ভরসা রেখে দু হাজার ছয় সালে বামফ্রন্টকে দুহাত ভরে আশীর্বাদ করেছিল মানুষ, বলছে ওয়াকিবহাল মহল। রাজনৈতিক মহলে জোর চর্চা, সপ্তম বামফ্রন্ট সরকারের তাল কাটে প্রথমে সিঙ্গুরে, তারপর নন্দীগ্রামে। তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলা জমি আন্দোলনের জেরে অষ্টম বামফ্রন্ট সরকার গঠনের স্বপ্ন ভঙ্গ হয় সিপিএমের। বঙ্গ রাজনীতিতে পালাবদল, পরিবর্তনের সরকার। সিঙ্গুর জমি আন্দোলনের পরিচিত মুখ ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। সন্দেশখালিতে চলা আন্দোলন এবার মমতার সরকারের পতনের কারণ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ সিঙ্গুরের মাস্টার মশাইয়ের। কৃষকদের জমি রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছে তৃণমূল, আর শাসক দলের নেতারা এখন মানুষের স্বার্থের বদলে কৃষকের জমি কেড়ে ব্যক্তি স্বার্থ বেশি করে চরিতার্থ করছে, অভিযোগ রবীন্দ্রনাথ ভট্টাচার্যের।
আশঙ্কা করছি যে জমি আন্দোলনের ফলে জমিকে রক্ষা করার শপথ নিয়ে তৃণমূল সরকারের উত্থান ঘটেছে, আজকে সেই কৃষকদের কাছ থেকে তার নেতাদের সাজাদ শেখ এবং তার সাঙ্গপাঙ্গদের বিপুল অত্যাচারের ফলে জমি কেড়ে নিয়ে মাছের ভেড়ি চাষ করে তাদের নিজস্ব স্বার্থকে, দলীয় স্বার্থ, মানুষের স্বার্থ, রাজ্যের স্বার্থ নয়, নিজস্ব স্বার্থকে তারা পূরণ করছে। ফলে কৃষকরা বঞ্চিত হয়েছে। সেই বঞ্চিত কৃষকদের যে আন্দোলন, অন্যান্য অনেক ক্ষোভ বিক্ষোভ অভিযোগ একসঙ্গে জমে উঠে যে আন্দোলনের পরিব্যাপ্তি এবং তার যে আকার ধারণ করেছে, তাতে আমার আশঙ্কা হচ্ছে এই সরকারেরও অবশ্যই পতন ঘটে যাবে যদি যথাযথ নির্বাচন এবং জনগণের রায়তে সরকার আবার আসে। সাধারণ নির্বাচন এখন না এলেও পার্লামেন্ট নির্বাচনেতেও তার প্রতিফলন ঘটবে বলে আমার আশঙ্কা হচ্ছে।
অবাধ ও সুষ্ঠু ভোট হলে মানুষ প্রাণ খুলে ভোট দিতে পারলে মমতা সরকারের পতনের সম্ভাবনাকে উস্কে দিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য। সন্দেশখালী আন্দোলনের সঙ্গে যুক্ত ঠিক কোন কোন ফ্যাক্টর তৃণমূলের বিপক্ষে যাবে ব্যাখ্যা করেন মাস্টার মশাই। তবে রাজনৈতিক মহলের একটি অংশ বলছে, তৎকালীন বিরোধী নেত্রীর ধ্বংসাত্মক আন্দোলনে এখন শিল্পবন্ধা রাজ্য বাংলা। শিল্প সম্মেলনের জাঁকজমক থাকলেও টাটা মুখ ফিরিয়ে থাকায় গত দেড় দশক বাংলায় বড় শিল্প টাটা বাই বাই। বাম সরকার জমি চেয়েছিল শিল্প করতে, তাও কৃষকদের ইচ্ছে অনিচ্ছাকে প্রাধান্য দিয়ে, বলছে ওয়াকিবহল মহল। তাদের মত, আর এই ইচ্ছা অনিচ্ছার ফ্যাক্টরকে সিঙ্গুরে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছিল তৎকালীন বিরোধী দল তৃণমূল। আর সন্দেশখালিতে জমি চেয়ে নেওয়া তো দূর, কৃষকদের জমি কেড়ে নেওয়া হয়েছে। না দিলে নোনা জল ঢুকিয়ে জমি নষ্ট করে মাছের ভেড়ি বানিয়ে ফেলার গুরুতর অভিযোগও উঠেছে শাসক দলের বিরুদ্ধে। সন্দেশখালির মানুষ বলছে, দেওয়ালে পিঠ ঠেকেছে, প্রত্যাঘাত তো হবেই। আর সেই প্রত্যাঘাতের অভিঘাতে কি নড়বড়ে হবে মমতা সরকারের ভিত? উঠছে প্রশ্ন। খানিকটা আশঙ্কার সুরে সেই ইঙ্গিত কি দিলেন সিঙ্গুরের মাস্টার মশাই? উঠছে প্রশ্ন। Calcutta news.